This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আজকে ছিনাল ঘোষকেও আটকাতে পারোনি, যার বাপ মা নাম রেখেছে কুণাল ঘোষ, জনগণ নাম রেখেছে ছিনাল। ছোট ছোট মুরগির বাচ্চা দেখেছেন? ছোট ছোট মুরগির বাচ্চা দেখবেন, মুরগি অর্থাৎ তার মা, বাচ্চার মা পালক দিয়ে ঢেকে রাখে। কেন না চিলে যদি নিয়ে নেয়, কৌয়াতে যদি নিয়ে নেয়, সেই কারণে ঢেকে রাখে। পশ্চিম বাংলার ডাইনি মুখ্যমন্ত্রী, চোরেদের মুখ্য রানী, উনার আমলা থেকে IPAC থেকে সমস্ত আপ টু পঞ্চায়েত লেভেল পর্যন্ত জল ছাড়া যেমন মাছ বাঁচতে পারে না, পারে না, পারে না, সেই রকম তৃণমূল করবে। সে তৃণমূলের পঞ্চায়েত মেম্বার হোক, পঞ্চায়েতের প্রধান হোক, পঞ্চায়েত সমিতি হোক, বিডিও হোক, IPAC হোক, এসডিও হোক, এর আমলে প্রশাসন থেকে আরম্ভ করে আপ টু ওদের পঞ্চায়েতের মেম্বার, উপর থেকে মাথা পর্যন্ত পুরোটাই করাপশনে ভরে গেছে। চুরি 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 চুরি। আমরা বাংলার বুকে এই মমতা ব্যানার্জি বলেছিল, গলি গলি মে শোর হ্যায়, বামফ্রন্ট চোর হ্যায়। আর আজ বাংলায় আওয়াজ উঠেছে, অলি গলি মে শোর হ্যায়, মমতা খালা চোর হ্যায়, অলি গলি মে শোর হ্যায়, মমতা বুবু চোর হ্যায়, অলি গলি মে শোর হ্যায়, অভিষেক ব্যানার্জি চোর হ্যায়, অলি গলি মে শোর হ্যায়। তাই মমতা ব্যানার্জি ওর অফিসে নিজের মুখোশ ঢাকার জন্য ইডি যখন গেছে ছুটে চলে গেল। অর্থাৎ ডাল মে কুছ কালা হ্যায়। যেমন রাজীব কুমারকে যখন ইডি সিবিআই ধরতে গেছিল, উনি গার্ড করে বসেছিলেন। এই ছোট ছোট মুরগির বাচ্চা দেখেছেন? ছোট ছোট মুরগির বাচ্চা দেখবেন, মুরগি অর্থাৎ তার মা, বাচ্চার মা পালক দিয়ে ঢেকে রাখে। কেন না চিলে যদি নিয়ে নেয়, কৌয়াতে যদি নিয়ে নেয়, সেই কারণে ঢেকে রাখে। আজকে চুরি করেছে, তাই সেই চোরেদেরকে আড়াল করার জন্য উনি নিজের মুখোশটাকে দিয়ে আড়াল করতে চাইছে, অর্থাৎ শাক দিয়ে মাছ ঢাকতে যাচ্ছে। কিন্তু মমতা বুবু, মমতা খালা, তুমি খাদ্যমন্ত্রীকে আটকাতে পারোনি, তুমি শিক্ষামন্ত্রীকে আটকাতে পারোনি, জেলে গেছে। চরম চরম গুড়বাতাসা পাঁচনের বাড়ি, তাকেও জেল থেকে ইডি সিবিআইয়ের হাত থেকে আটকাতে পারোনি। আজকে ছিনাল ঘোষকেও আটকাতে পারোনি, যার বাপ মা নাম রেখেছে কুণাল ঘোষ, জনগণ নাম রেখেছে ছিনাল। তোমার দলের সুদীপ বন্দ্যোপাধ্যায়কেও তুমি আটকাতে পারোনি, উড়িষ্যার জেলে খেটে এসছে। সুতরাং এতদিন পাঁঠা গুনু হয়েছে, ইস বার মোষ বলিকা বাড়ি হ্যায়।
প্রকাশ
আপনারা বলছেন IPAC
আসলে সেটা কি?
অভিষেকের বাপের টিম, ওটা তো তৃণমূলের টিম।
সেটাই
আর তৃণমূলের হেডকে, তৃণমূলের হেডকে এর দুটো পোস্ট, একটা মমতা ব্যানার্জি আর একটা অভিষেক ব্যানার্জি, আর বাকি তো সব ল্যাম্প পোস্ট। তা এই আইপ্যাককে পরিচালনা করে কে? পরিচালনা করে হয়তো অভিষেক ব্যানার্জি, কিন্তু মাথাকে মমতা ব্যানার্জি। উইদাউট মমতার পারমিশন ছাড়া একটা, উনি তো বলেন একটা প্রশাসনিক সেবায়, এই কে কি করে সব আমার জানা আছে, সব আমার কাছে খবর আছে, তাই একা খাওয়ার চেষ্টা করো না, ভাগ করে খাও। ওনারই মুখের ডায়লগ প্রশাসনিক সবাই।
মুখের কথা।
তা আজকে ভাগ করে খেতে গিয়ে আজকে সব মুখে চোখে লেগে গেছে।